বন্ধুরা, এগুলো কি আন্দাজ করতে পারছেন? এগুলি কি সুপারি, কাঠের বল, প্লাস্টিকের বল? একদমই নয়। জানেন তো, এই যে আপনারা চারিপাশে দেখতে পাচ্ছেন, এগুলি সুপারি বল কোনোটি নয়, এগুলি হচ্ছে আমড়ার আঁটি। তো আমড়া আবার দুই প্রকারের হয়, কোন আমড়ার আঁটি? দেখুন, বিলিতি আমড়া যেটি বেশি প্রসিদ্ধ এবং বাজারে বিক্রি হয়, এটি বিলিতি আমড়ার আঁটি নয়, এটি হচ্ছে বুনো আমড়ার আঁটি। বিলিতি আমড়ার আঁটিগুলো হয় গাছের শিকড়ের মতো খানিকটা, আর বুনো আমড়ার আঁটিটা এই যে এইরকম আকার, এই গোল গোল গোল। এবং সেই বুনো আমড়ার আঁটিটাই বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে পরিষ্কার করে এই রোদ্রে শুকানো হচ্ছে। এতে রং করা হবে। এবং এগুলি কেন এই রোদ্রে শুকানো হচ্ছে, এত কেন সংগ্রহ করা হয়েছে? এর কারণ হচ্ছে এগুলি গৃহসজ্জার বিভিন্ন সামগ্রী প্রস্তুত করতে ব্যবহার করা হয় এবং দেশ বিদেশে এইগুলো ছড়িয়ে যাবে, বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসবে। সেই বুনো আমড়ার আঁটি আপনারা দেখছেন। আমার বিশ্বাস আপনারা পূর্বে কেউ কখনো দেখেননি। সকলকে ধন্যবাদ।